আসসালামু আলাইকুম, আমি নাই চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা বসুন্ধরা জি ব্লক নয় নম্বর রোডে। আমি যে রোডে দাঁড়িয়ে আছি এটা নয় নম্বর এই রোডটা আছে, এটার মাথা হলো দুই নম্বর রোড। এই দুই নম্বর রোডের মাথায় আপনার ভিকারুননিসা স্কুল, আর এই রোডের মাথায় সানিডেল স্কুল। আর এটার এভিনিউ রোডটা এই পাশে মসজিদটা আছে। আর এই রোডটা দিয়ে সামনে রূপায়ণ শপিং মল, গ্রোসারি শপগুলি আছে। তো আমি আজকে যে প্রজেক্টটা দেখাবো এটা আমাদের তিন কাঠার উপরে single unit apartment, north facing. তো প্রতি ফ্লোরে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। তো আমি আজকে যেই ফ্ল্যাটটি দেখাবো টপ ফ্লোরে, এই বিল্ডিংয়ে। এটা বিল্ডিংয়ের যে আউটলুক, আউটলুকটা দেখতে পাচ্ছেন। এবার চলুন ভিতরে গিয়ে আমাদের যে পার্কিংটা আছে গ্রাউন্ড ফ্লোরে পার্কিংটা দেখি। এখানে ঢুকতেই এই সাইডে আমাদের যে ফ্লোরটা আছে এই ফ্লোরের পার্কিংটা এই পাশটা, এই পাশটা পার্কিং দেখতে পাচ্ছেন। আর এই পুরাটাই পার্কিং থাকবে, ছয়টা পার্কিং। আর এটা হলো জেনারেটর, এখনো সিটিং করা নেই, জেনারেটরটা সিটিং করে ফেলবে। পাশাপাশি এটা হলো ড্রাইভারের ওয়েটিং এরিয়া, এখানে ড্রাইভার বসা থাকবে। এটা লিফট এবং এ পাশে সিঁড়ি। আর যে লাইনের যে গ্যাসটা, সিলিন্ডারের যে গ্যাসটার লাইনটা থাকবে এটা এই এই পাশে থাকবে, এই পাশে দেওয়া থাকবে। লাইনগুলির জন্য পাইপ টানা আছে এই পাশটা দিয়ে। তো চলুন এবার আমরা আমাদের যে ফ্ল্যাটটা, ওই ফ্ল্যাটে গিয়ে দেখি। তো আমরা চলে আসছি আমাদের যে টপ ফ্লোরটা, টপ ফ্লোরে। তো এ পাশে লিফট আর এ পাশে আমাদের যে সিঁড়িটা, সিঁড়ি এবং লিফট লবিটা এইটা। তো চলুন আমাদের যে ফ্ল্যাটটা আছে আমরা ফ্ল্যাটটির ভিতরে গিয়ে দেখি। আমাদের যে দরজাটা আছে এটা হলো সেগুনের, চৌকাঠটাও সেগুনের, দেখতে পাচ্ছেন।
সুন্দর। ঢুকতেই হাতের ডান পাশটা এটা হলো ড্রয়িং রুম, এই পাশে এটা ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন। এই কিচেনটা কিন্তু বেশ বড়, আপনি যদি একটু ভিতরে আসেন দেখেন কিচেনটা কিন্তু বেশ বড়। আর এই যে টাইলসটা আমরা ইউজ করেছি টাইলসটা কিন্তু বেশ সুন্দর। এই পাশে একটা বারান্দা আছে, এই পাশে বেসিনের ব্যবস্থা, ওয়াশিং মেশিন প্লাস বেসিন। এই পাশটা ক্যাবিনেট করা যাবে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো দক্ষিণ সাইড, এই পাশে একটা কমন ওয়াশরুম। বাথরুম ফিটিং যেগুলো আছে এগুলি স্টালা, আর সিবি ফিটিং যেগুলো আছে এগুলি নাজমা। এগুলি সব হলো ইম্পর্টেন্ট ইম্পোর্টেড যে কোয়ালিটি, ইম্পোর্টেড কোয়ালিটি। এটা হলো গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা কিন্তু দক্ষিণ ফেজে, এই পাশে দক্ষিণ আর এই পাশটা পশ্চিম, দুটাই সুন্দর করে ক্লোজ ভেন্টিলেশন করা আছে। আর এখন যে আলোটা দেখতেছেন এটা কিন্তু আমি এখন সাড়ে পাঁচটার দিকে আমাদের এই ভিডিওটা করতেছি, প্রচুর পরিমাণে আলো। আর এই পাশে যে বিল্ডিংটা আছে এটা থেকে এই বিল্ডিংয়ের গ্যাপ প্রায় পনেরো ফিটের একটা গ্যাপ আছে। আর এই পাশে যেটা আছে এটা প্রায় দশ ফিটের একটা গ্যাপ আছে। আর এটার সাথে একটা বারান্দা আছে। এটা হলো এসির যে প্রবেশনটা, এই পাশে এসির প্রবেশন রাখা আছে। আমাদের কমন যে বেডরুম, কমন বেডরুম দেখানো শেষ, ওপেন কিচেন দেখানো শেষ, ডাইনিং স্পেস যে ড্রয়িং স্পেস যেটা ছিল ড্রয়িং স্পেসটা দেখানো শেষ। আমরা এখন চলে যাব আমাদের যে second master bed, second master bed এটা হলো সেকেন্ড মাস্টার বেড, দেখতে পাচ্ছেন। সেকেন্ড মাস্টার বেডটা বেশ বড়, এটার সাথে একটা বারান্দা আছে, এই পাশে বারান্দা, এটাও কিন্তু ক্লোজ ভেন্টিলেশন করা আছে, দুই দিকে জানালা দেওয়া আছে, সেক্ষেত্রে বাতাস প্লাস আলোর একটা সুন্দর কম্বিনেশন আছে। আর এটা হলো অ্যাটাচ ওয়াশরুম। আর আমরা যে সুইচগুলো ইউজ করেছি এগুলো পিএমপি এর। আমাদের সেকেন্ড বেডরুম দেখানো শেষ, আমরা এখন চলে যাবো মাস্টার বেডরুমে। এটা হলো আমাদের মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুম কিন্তু বেশ বড়। এটা অবস্থান হলো উত্তর এবং পূর্ব দিকে। এই পাশে একটা একটা ভয়েড আছে, যার কারণে এই সাইডের যে বাতাসটা বাতাসটা প্রবাহটা খুব সুন্দর। আর এই পাশে একটা ওয়াশরুম, আর এটা হলো পুরাটাই আমাদের সামনে যে রোডটা, এই রোডটা নয় নম্বর রোডটা। তো যারা আমাদের এই ফ্ল্যাটটি নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে, নাম্বারটি আমি বলে দিচ্ছি zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমি প্রজেক্টটি ভিজিট করে দিতে পারবো। আর অনেকেই আমার ভিডিওতে জানতে চান যে আসলে প্রাইসটা কত, প্রাইসটা দেওয়া হয় না। আমি ভিডিওর লাস্টে প্রতিটা প্রাইস দিয়ে দিয়ে থাকি, সেক্ষেত্রে হয়তো আপনারা খেয়াল করেন না। আমি এখন বলে দিচ্ছি আমাদের এটার প্রাইস, এটার প্রাইস পার স্কোয়ার ফিট আট হাজার আটশো টাকা করে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।